Hey guys, it's me Raj, welcome back to my another gameplay video. কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো গাইস, আমাদের গেমের মধ্যে চলে এসেছে নতুন আপডেট, এবং নতুন আপডেটের পর আমার এই প্রথম ম্যাচ খেলবো। এর আগে আমি ঢুকে দেখিনি কি কি এসেছে সেটাও জানি না। তো চলো গেমের মধ্যে যাই, দেখি কি কি এসেছে এবং ভরপুর কিল করি। প্রথমে যেটা দেখতে পাচ্ছ আমাদের সামনে আছে হাই স্কুল, মানে পিক। পিকের নাম চেঞ্জ করে হাই স্কুল রাখা হয়েছে, কিন্তু আমরা হাই স্কুলে নামবো না, কারণ এই জায়গায় নেমে আমি অনেকবার মেরে মার খেয়েছি। তাই জন্য এই যে ছোট্ট ঘরটা আছে সেলুনের মতো, এই ঘরটাতে নামবো। নেমে দেখি এই জায়গায় কি কি হয়েছে না হয়েছে। তো এই জায়গাটাই আমরা লুট করে নিই। এই যে এটা পুরো সেলুনের মতো এবং দোতলা আছে মেবি। হ্যাঁ, এই জায়গায় থেকে গান পাই কিনা ভালো। এই যে আমার এসিডটি পেয়ে গেছি, এটা আমার ফেভারিট গান। আর নিচে অনেক এনিমি ভাই, অনেক। এই যে উপরে একটা উঠেছে মেবি, নাকি যেন দেখলাম। আচ্ছা, আমরা এই জায়গায় একটু বসে থাকি, এমনিতেই এনিমি আসবে। এই যে নিচে এনিমি অনেক আছে অনেক, দেখা যাক আসে কিনা। এই যে ফাঁদে ফেসে গেছে ভাই ও। তো আমরা আবার বসে থাকবো। এই জায়গায় যতটা এনিমি আসবে ও পরে একবার না একবার আসবে, এটা গ্যারান্টি দিয়ে রাখো। তো আমাদের হাতে আছে এমপি ফাইভ আর এসিটি। এমপি ফাইভ দিয়ে মারা যাবে। দেখি আর কেউ আসে কিনা, শব্দ শোনা যাচ্ছে, দেখা যাক। এই যে আর একটা এসেছে ভাই,
Double kill.
দুইটাই ফাঁদে ফেসছে এবং আমার দুইটা কিলো বেরিয়ে গিয়েছে এখান থেকে। কোনো সমস্যা নাই, দেখা যাক আর কোনো এনিমি আছে কিনা এবং আমাদের ফাঁদে ফাঁসে কিনা। আর আপডেটের পর আমি আর কোথাও যাইনি। হাই স্কুলে একবার দুইবার নেমেছি, কিন্তু মার খেয়েছি ভাই। এই যে আরেকটা এসেছে। আরে ও ভাই, আমার স্কিলেই মরে গেছে।
Triple kill.
ওকে গাইস, প্রায় আমাদের তিনটা কিল হয়ে গেছে। একটা এনিমি আছে মেবি নিচে, শব্দ শোনা যাচ্ছে। তো দেখি ও আসে কিনা। ও আসলে তোমাদের মনে হয় চারটা কিল ডান। আসার কথা ভাই, কারণ এই জায়গায় যা আসে তা দোতলায় আসবেই। নিচে ফাইট হইতেছে। আবার শুনলাম হ্যামারও নাকি এসেছে, এটা আমি এখন ইউজ করিনি, দেখবো পরে ইউজ করে। দেখা যাক আর এনিমি আসে কিনা। তো ভিতরে আর কোনো এনিমি আমরা পাইনি, তাই জন্য আমরা নিজেই বাইরে চলে এসেছি। আর এবার যাবো বিমা শক্তিতে। এই যে এই যে দেখো আমি চলে এসেছি, কিন্তু কে যেন রিভাইভ হচ্ছে, এটা জানি না কি ভাই, তোমরা জানলে কমেন্টে জানিয়ে দিও।
তার মানে আমি ওখানে জানি না, তো দেখি ওর কাছে যে যাই। এই যে রিভাইভ হয়ে গেছে, এটার মানে কি ভাই? এবং আমাদের হাতে এখন এমপি ফাইভই আছে, এমপি ফাইভ ভালো চলতেছে দেখে আমি রেখে দিয়েছি। এই জায়গায় এনিমিটা আছে, দেখা যাক কোথায়। এই, এই যে ইয়া sir, পুরো ওয়ান ট্যাপ দিয়ে দিয়েছি।
Quadra kill.
এই যে বলছিলাম না আমাদের ফেভারিট গান এইটা, অনেক হেড লাগে ভাই, জানি না তোমাদের কেমন লাগে, তো আমার অনেক হেড লাগে এইখানে। উপর থেকে না, আরে আমার হেলথের অবস্থা খারাপ। এই যে সামনে একটা কি জানি স্কিল আমি পেয়েছি, তো স্কিলটা একটু ছেড়ে দেখতে হবে। ও আরে স্কিল যাওয়ার আগেই ও মরে গেছে, কি বলবো ভাই।
Dominating.
তোমাদের পাঁচটা কিল হয়ে গেছে, প্লেয়ার আছে সাতাশ জন, দেখা যাক উপর থেকে আর নামে কিনার কে যেন আবার কি মেরে দিছে। এমপি ফোরটি নিয়ে, আরে
Unstoppable.
ভাই এটা কি মারলাম আমি ভাই, আমি নিজেও জানি না ভাই এটা কি মারলাম। এমপি ফোরটি এত ভালো খেলে সিরিয়াসলি ভাই। তো ওই জায়গায় আমাদের ছয়টা কিলো হয়ে গেছে। এমপি ফোরটি অনেক ভালো একটা মেরে দিয়েছি, জানি না কিভাবে কি হলো। এখন দেখা যাক আর কোনো প্লেয়ার আছে কিনা। এই জায়গায় থাকার কথা মনে হচ্ছে না গাইস। তো চলো আমরা গাড়িটা নিয়ে চলে যাই, যেহেতু আমাদের কাছে মিশা ক্যারেক্টার আছে। আর তোমাদের একটা জিনিস দেখাই ভাই, এই যে দেখো, দাঁড়াও, এই যে দেখো ভাই, গাড়ির মধ্যে বুস্টার চলে এসেছে। সিরিয়াসলি ভাই, এটা এনিমির কাছ থেকে ভাগার জন্য ভালো হবে। আসলে তোমার কাছে যদি মিশা ক্যারেক্টার থাকে তাহলে আরো ভালো। অনেক কিছু চেঞ্জ হয়েছে, সেটা আমি এই যে একটা প্লেয়ার, আরে গ্লোয়াল মেরে দিয়েছে পাড়া ভাই। আমার হেলথের অবস্থা কি, আমার কাছে মিশা ক্যারেক্টার ছিল, তাও কিভাবে মারা ফেললাম আমি। আচ্ছা আমি আবার এই জায়গায় নামবো, ওকে আবার মারতে হবে। দেখা যাক এই প্লেয়ারটাকে আমরা আবার মারতে পারি কিনা। আমাদের হাতে বিজন আছে, মনে হয় মারতে পারবো, তো দেখি মারতে পারি কিনা। প্লেয়ার আছে আর উনিশ জন। এই জায়গা থেকে বইয়া বের করতে পারি কিনা এটাও দেখতে হবে। একটা প্লেয়ার নামছে মেবি এই জায়গায়। তো আচ্ছা বিজনটা ফেলে আমরা পিনাটটা নিয়ে নিই, কাজে আসবে। এই প্লেয়ারটা কোথায় আছে? আর এই যে এই জায়গাতে উইনচেস্টারটা নিয়ে নিয়েছি। এই যে আমি জায়গায় এই যে প্লেয়ার, হ্যাঁ পাইছি ভাই পাইছি।
ও এই প্লেয়ারটাকে আমরা আবার মেরে দিয়েছি, যেমনটা বলছিলাম সেভাবেই মেরে দিয়েছি।
Rampage!
আর আমাদের কিলো সাতটা হয়ে গেছে। দেখা যাক আর কোনো প্লেয়ার পাই কিনা আমরা। আবার আমাদের হাতে এমপি ফোরটিটা পেয়ে গেছি। এমপি ফোরটিটা ভালো চলে, প্লেয়ার নাকি? আরে ভাই ভালো ড্যামেজ পাইছে।
Killing spree!
ওপি। আরে একটা প্লেয়ার নামতেছে। আরে
Killing spree!
এই প্লেয়ারটাকে আমরা আবারও মেরে দিয়েছি। তো দেখি আর কোনো পাই কিনা। এই যে দেখো পোস্টার দিয়ে কিভাবে উঠা যায় উপরে। ভাই এই জিনিসটা কাজের ভাই, এই জিনিসটা থাকলে ভালো, ভালো লাগছে খুব। তো দেখা যাক আমাদের নয়টা কিলো হয়ে গেছে, আর কোনো প্লেয়ার পাই কিনা। বুইয়াটা নিতে পারলে ভাই ভালো হয়ে যাবে। এমনিতে আমি বুইয়া পাই না বেশিরভাগ সময়। তোমরা যারা ভিডিও দেখো আশা করি বুঝতেই পারো। এই যে প্লেয়ার, ঠিক ভাই আমার হেলথের অবস্থা। ও যেহেতু প্লেয়ার সেহেতু আমাদের রাশ নেওয়াটা উচিত হবে না, মেরে দিতে পারে। এই জায়গা থেকে আচ্ছা এখানে একটা প্লেয়ার গেছে, তাহলে আমরা এই জায়গায় গিয়ে একটু ফাইট নিয়ে নিই। এই
Killing spree!
এইভাবেই দেখছো ভাই, এটাই হচ্ছে টেকনিক। যেহেতু ওরা ওরা ফাইট করছে, এই জায়গা থেকে আমরা ঢুকে একটা কিল নিয়ে নিতে পারছি। এবার আমরা আমি ব্যাগে যাবো ভাই, রিস্ক নেবো না। আমাদের দশ কিল হয়ে গিয়েছে, প্লেয়ার আছে আর দশ জন। দেখা যাক এই জায়গা থেকে আর কোনো কিল বা করতে পারি কিনা এবং বুইয়া বের করতে পারি কিনা। আমার বেস্ট হেলমেটটা দ্বিতীয় করে দিয়েছি। দেখি আর কোনো, এই যে একটা প্লেয়ার দ্বারা ওর হেড মারতে হবে একটা। আরে ভাই মরলে না কেন, এত কম ড্যামেজ।
Killing spree!
আচ্ছা সমস্যা নেই, এবার মরে গিয়েছে। আর এই জায়গায় আছে আর একটা প্লেয়ার। ভাই আমার অবস্থা, ও এটা কি ছিল?
Killing spree!
এই জায়গায় আমরা একটা হেড মেরে দিয়েছি পারছি। আর আমাকে জোনের বাইরে দেখি অনেক ড্যামেজ আছে। এই প্লেয়ারটাকে এই প্লেয়ারটাকে মারতে পারলে ভালো হবে। এই যে ডান পাশের প্লেয়ারটা, আরে আরে ভাই আমি ভাই জায়গাটা ভুল করে ফেলছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, একদম ভুলবে না। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমরা বেশি কিছু এক্সপ্লোর করতে পারলাম না, পরবর্তী ভিডিওতে আমরা পুরো ম্যাপটা এক্সপ্লোর করব, কি কি এসেছে কি কি আসে নাই সেটাও দেখবো এবং বুইয়া নেওয়ার চেষ্টা করব পরবর্তীতে।